হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো সোজা রথের পর শেষমেশ উল্টো রথ চলে এলো, আর আমি আর আমার একটা বান্ধবী মিলে সেদিনকে রথে চলে গেছিলাম। তো দেখো এইখান দিয়ে রথে যেতে হয়। তো আমাদের এখানে একটা কালীবাড়ি পড়ে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিলাম। ফাইনালি আমরা রথের মেলায় পৌঁছে গেলাম। তো আমাদের জিরাটে উল্টো রথ এবং সোজা রথ দুদিন এই মেলাটা বসে, আর এই দুদিনেই আমাদের জিরাটের সমস্ত প্রায় মানুষরাই এই মেলায় আসে একটু মজা করতে। তো যাই হোক, চারিদিকে প্রচুর প্রচুর দোকান বসে, বাচ্চাদের দোকান থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্রের দোকান, কাপ বাটি, তারপরে সবচেয়ে ভালো লাগা যেগুলো আর মেয়েদের কানের দুল, চাবি রিং থেকে ক্লিপ থেকে শুরু করে সমস্ত কিছু, বিভিন্ন রকমের খাবারের জিনিস এখানে বসে। তো দেখো একটা কি সুন্দর মাটির পুতুলের দোকান, বাচ্চাদের জিনিসের দোকান। আর এখানে সেদিনকে বাজনা বাজাচ্ছিল, তো ভিডিওটা দেখো। তো আমরা কিছুক্ষণ এখানে বাজনা শোনার পর চলে গেছিলাম ঘুগনি খেতে। সত্যি কথা বলতে আমি মেলায় সেদিনকে দুবার গেছিলাম, একবার বন্ধুদের সাথে, আর তারপরেই মানে ওরা বাড়ি চলে যাওয়ার পরেই আমি বাড়ি আসছিলাম, তখন বাবা মা যেহেতু আসছিলো, তারপরে আবার বাবা মার সাথে এখানে মেলায় ঢুকে অনেক ঘুরেছি। আর তারপরে আমরা রোল খেয়ে নিয়েছিলাম। আর রথের মেলায় কাদা থাকবে না, সেটা খুবই ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, কাদায় পড়ে আমার পায়ের অবস্থা দেখো। আর তারপরে আমরা আইসক্রিম খেতে খেতে বাড়ি চলে এলাম। তো আমরা বাড়ি যাই, তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye bye.